মেনশন দাও, আমি বসিয়ে দেবো। আর একবার নাম মেনশন দাও অজিত, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। চলো সাবস্ক্রাইবারগুলোকে একটু ধরো দেখে দেখে। চলো fast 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 fast, চলো ফাস্ট ফাস্ট, চলো 50 জন ওয়াচিং আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইবার একটু নাম মেনশন দাও তো, সাবস্ক্রাইবারের নাম মেনশন দাও, একটু ধরে নেই। চলো সাবস্ক্রাইবারের নাম মেনশন দাও, আমি ধরে নেই। চলো 42 জন ওয়াচিং, দেখো দেখো কি করছো, ওয়াচিংটা কোথায় নিয়ে এসছো তোমরা। চলো প্রতিমার পরিবার ঢুকে পড়লাম, প্রতিমার পরিবার ঢুকে পড়লাম, 50টা গ্রুপ শেয়ার দিয়েছে। চলো প্রতিমা তোমাকে আমি ড্রাগন ডান করে দিলাম। চলো 50টা গ্রুপ শেয়ার দিয়েছো, ড্রাগনটা ডান করে দিলাম। চলো thank you so much. 100টার উপর শেয়ার করে থাকছে 50 মিলিয়নের ড্রাগন। চলো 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 ফার্স্ট ফার্স্ট ড্রাগন কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ড্রাগনগুলো কিন্তু ডান করে দিচ্ছি। চলো thank you so much, অনেক অনেক ভালোবাসা প্রত্যেকে মেনশন দিয়ে অ্যাক্টিভ বন্ধুদের ভুলে নেবে। চলো চলো আমার সাবস্ক্রাইবার দাদাভাইকে বসিয়ে দিয়েছি, সাবস্ক্রাইবার দাদাভাইকে বসিয়ে দিয়েছি, সাবস্ক্রাইবার দাদাভাইকে বসিয়ে দিয়েছি। একজন বিগ বিগ স্টার সেন্টার, একজন বিগ বিগ স্টার সেন্টার। প্রত্যেকে ঢুকবে, প্রত্যেকে ঢুকবে, প্রত্যেকে ঢুকবে, প্রত্যেকে ঢুকবে। 80 জন আনলক হবে, 70 80, 70 80 আনলক হবে, 70 80 আনলক হবে, 70 80 আনলক হবে।
উৎপল দাদার একটু মেনশন দাও।
উৎপল দাদাভাই নামটা মেনশন দিবে, উৎপল দাদাভাই নামটা মেনশন দেবে। যারা গ্রুপ শেয়ার করছো পিন পোস্টে যুক্ত হও, যারা গ্রুপ শেয়ার করছো পিন পোস্টে যুক্ত হও, পিন পোস্টে যুক্ত হও, পিন পোস্টে মাথা ঢোকাও। দেখো গ্রুপ শেয়ার করেছে, বলছে 60টা গ্রুপ শেয়ার করেছে, হ্যাঁ একজনের পরিবারে যুক্ত হচ্ছে না, আমি কি করে তার পরিবারে যাব? একটা ফলো করছে না, একটা কাউকে ফলো করছে না, আর বলছে গ্রুপ শেয়ার করছো, গ্রুপ শেয়ার করছো কি হয়েছে? ফলো করতে হবে তাই না? লাইভে কি করতে এসছো তাহলে? একে অপরকে যদি ফলোই না করো তাহলে লাইভে এসছো কিসের জন্য? শুধু ভালোবাসা নিতে? ভালোবাসা নিতে হবে, তেমন বন্ধুও করতে হবে তাই তো?
যুবরাজ আছে,
বন্ধু না করলে আমি কি করে তোমাদের ভালোবাসা দান করবো বলো? এ মার দাদাভাই অনেক অনেক ভালোবাসা, লাইভটা শেয়ার করে পাশে থাকবেন দাদাভাই, অবশ্যই পিন পেয়ে যাবেন। 42 জন ওয়াচিং আছে, তাড়াতাড়ি ঢুকবে পিন পোস্টে। চলো 42 জনই তাড়াতাড়ি পিন পোস্ট ডান করবেন, 42 জনই তাড়াতাড়ি পিন পোস্ট ডান করবেন। প্রত্যেককে ভালোবাসাগুলো ডান করে ধৈর্য হারাবে না কেউ। চলো 70 আনলক হয়েছে, আর দাদাভাই 70 আনলক হয়েছে, 70 আনলক হয়েছে। দেখো এবারও ঢোকেনি, আমি তাহলে কি করে যাবো? বারবার বলছে 70টা গ্রুপ শেয়ার দিয়েছি, 100টা গ্রুপ শেয়ার দিয়েছি, পিন পোস্ট ডান করবে তবে তো তোমার পরিবার ঢুকতে পারবো তাই না? বারবার ভুল ভাল কমেন্ট করে শুধু। চলো পিন পোস্ট ডান করো, দেখো পিন পোস্ট ডান করবে তবে তো তোমাদের পরিবারে ঢুকবো, আমি ভালোবাসা দিয়ে আসবো তাই না? পিন পোস্ট যদি ডানই না করো আমি তোমাদের পরিবারে যাবো কি করে, ভালোবাসাটা ডান করবো কি করে? চলো 72 আনলক করেছি দাদাভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 34 37।
যুবরাজ আছে অনেক
চলো চলো 37 38। চলো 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 ঢোকো, তাড়াতাড়ি ঢুকবে, সব ঝপাঝপ ঢুকবে, ঝপাঝপ ঢুকবে, ঝপাঝপ ঢুকবে, ঝপাঝপ ঢুকবে।
স্বামী স্বামী ফিল দিছে
Thank you so much, thank you so much. কে ভালোবাসা দিল আমাকে মন থেকে যেন ভালোবাসা, thank you so much Shamin বন্ধু, thank you so much, ভালোবাসা তো যেন মন থেকে ভালোবাসা।
স্বামী
চলো তুমি এই যে 150টা কমেন্ট করে করে বারবার বলছো যেটা, তাকে বলছি আমি কাউকে ফলো করো, কেউ কে ফলো করছো, আমি তোমার পরিবারটা চেক করতে চাই।
অল্প কমেন্ট জানো না, ওই একই।
দেখো তো এই আইডি থেকে যাওয়া যায় নাকি, আমি দেখবো, তারপরে ওকে আমি বের করছি।
ব্লক।
দাঁড়াও, ওই আইডি দিকে তো যেতে পারলাম না, এই আইডি দিকে তো যেতে পারবো। দেখে নিচ্ছি, চলো দেখে নিচ্ছি তুমি কতটা গ্রুপ শেয়ার করেছো। এম আর দাদাভাই আমাকে ভালোবাসা দিয়েছে, এম আর দাদাভাই আমাকে ভালোবাসা দিয়েছে 20 million, thank you so much.
যুবরাজ কই গেল? যুবরাজ
4000 পরিবার, কোনো গ্রুপ শেয়ার আছে? দেখো তোমার আইডিটা দেখাচ্ছে, এক্ষুনি ব্লক করে দেবো। কোনো গ্রুপ শেয়ার নেই, দেখো বলছে 150টা গ্রুপ শেয়ার করেছে, এগুলো লাইফ খারাপ করছে, বুঝতে পারছো না?
হ্যাঁ,
চলো কমেন্ট এখনই ব্লক করে দাও ওকে, ব্লক করো, ফার্স্ট ফার্স্ট ব্লক করো। চলো ঝটপট ঝটপট ডান করো, ঝটপট ঝটপট পিন ডান করো, ফার্স্ট ফার্স্ট ডান করো। এটা আমার সাবস্ক্রাইবারকে বসে রেখেছি, সাবস্ক্রাইবারকে বসে রেখেছি, সাবস্ক্রাইবারকে বসে রেখেছি। প্রত্যেকটা বন্ধু যুক্ত হবে, সাবস্ক্রাইবার বন্ধু ভালোবাসা ডান করছে। 44 জন ওয়াচিং আছো, 44 জন ওয়াচিং আছো, 40 আনলক করে দিলাম, 340 আনলক করে দিলাম, 340। প্রিয়াঙ্কা বন্ধুকে তো বসিয়েছি, প্রিয়াঙ্কা বন্ধু চলো তোমাকে তো বসিয়েছি।
আনলক করবে।
চলো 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 চলো, 40 আনলক করে দিলাম তোমাকে, 40 আনলক করে দিলাম, ঠিক আছে? 40 আনলক করে দিলাম বন্ধু। সাবস্ক্রাইবারদের জন্য আগে ভালোবাসা, সাবস্ক্রাইবারদের জন্য আগে ভালোবাসা। 44 জন ওয়াচিং, 44 জন ওয়াচিং, 44 জন। তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। Fast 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 fast, 44, 45, 46, 47, 48, 49, 50, 50, 50, 50, 50, 52 জন ওয়াচিং আছে, তাড়াতাড়ি ঢুকো পিন পোস্টে। আর যারা গ্রুপ শেয়ার করছো তার পিন পোস্ট ডান করবে, সেখান থেকে ভালোবাসা যাবে। গ্রুপ শেয়ার করে 72 আনলক হয়েছে, প্রিয়াঙ্কা 72 আনলক করে দিয়েছে, 72, 72, 73, 74 আনলক হয়ে গেছে।
জিতেন্দ্র
যাও 50 জন ওয়াচিং, জিতেন্দ্রজি বহুত বহুত ধন্যবাদ লাভ জয়েন করতে গেলে। 72 জন ওয়াচিং, তাড়াতাড়ি ঢুকবে পিন পোস্টে। ফুল সেন্টারের নাম মেনশন দাও, ফুল সেন্টারের নাম মেনশন দাও, ফুলের ভালোবাসা দিয়ে যারা চলে গেছো নাম মেনশন দাও, ফুলের ভালোবাসা দিয়ে চলে গেছো নাম মেনশন দাও, অনেক অনেক ভালোবাসা।
সুমি সুমি
সুমি নামটা মেনশন দাও, সুমি নামটা মেনশন দাও, সুমি নামটা মেনশন দাও। ফুলের ভালোবাসা দিয়েছো, সুমি নামটা মেনশন হবে, সুমি নামটা মেনশন হবে, সুমি নামটা মেনশন দিবে, সুমি নামটা মেনশন দিবে। First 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 M R দাদাভাইয়ের পরিবার ঢুকে গেলাম, এম আর দাদাভাইয়ের পরিবার ঢুকে গেলাম। দেখো কয়জন ঢুকেছে দেখে নেবো। আরাফুলকে বসেছিল, ফুল ভালোবাসা দিয়েছিল বিশ্রাম। চলো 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 চলো, এম এম দাদাভাইয়ের পরিবার ঢুকে গেলাম, দেখো কয়জন বন্ধু ঢুকেছে। 72 থেকে কয়জন ঢুকেছে। ফলো ইংলিশ বন্ধ করে রেখেছো, কি করে দেখবো আমি এগুলো বলো তো? কি করে বন্ধু দেখবো কয়জন বন্ধু গেছে তোমার পরিবারে, কি করে দেখবো বলো, কি করে দেখবো বলো তো? এইভাবে এই জিনিসগুলো করো না কেউ, তোমাদের প্রত্যেককে বলছি এই জিনিসগুলো কেউ করো না, এই জিনিসগুলো কেউ করো না, প্লিজ এই জিনিসগুলো কেউ করো না। চলো চলো ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। 40 জন ওয়াচিং, 40 জন ঢুকবে, 40 জন ওয়াচিং। এই ওয়াচিং ডাউন করবে না, ওয়াচিং ডাউন করো না, ওয়াচিং ডাউন করবে না, ওয়াচিংটা ডাউন করো, পিন ডাউন করে ভালোবাসা পেয়ে যাবে। জনি চলে এসো, অনেক অনেক ভালোবাসা। জনি কেমন আছো বলো, জনি কেমন আছো বলো। 500, 558 হয়ে গেছে, 558, 5, 4058, 4058, 4058, 4058। हेलो जितेंद्र जी कैसे हो बताओ, बहुत बहुत धन्यवाद लाइव ज्वाइन करने के लिए, thank you so much. চলো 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 চলো, যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও। 60 আনলক করে দিলাম, 60 আনলক করে দিলাম, 60 আনলক করে দিলাম, ঠিক আছে। আরাফুল ভাই 60 আনলক করে দিলাম তোমাকে, আরাফুল ভাই তোমার 60 আনলক করে দিলাম, 60, 4060, 4060, 4060, 4060 আনলক করে দিলাম, 4060 আনলক করে দিলাম। 80 90 ওয়াচিংটা কন্টিনিউ রাখবে, 80 90 ওয়াচিংটা কন্টিনিউ রাখবে, 80 90 ওয়াচিংটা কন্টিনিউ রাখবে। 45K পরিবার বসিয়ে দিয়েছি, thanks. নাম মেনশন কর দিজিएगा, নাম মেনশন কর দিজিएगा। 42 জন ওয়াচিং, 42 জন ওয়াচিং, 45K পরিবার বসে রেখেছি, যুক্ত হও। 45K পরিবার বসে রেখেছে, যুক্ত হও। ফার্স্ট ফার্স্ট যুক্ত হবে। ফুলে ভালোবাসা দিয়েছে, প্লাস এসে 20টা ফুলে ভালোবাসা দিয়েছে, এসে প্লাস 20টা ফুলে ভালোবাসা দিয়েছে, যুক্ত হও, সবাই যুক্ত হও। প্লাস ফুলে ভালোবাসা দিয়েছে। দেখবো কতজন বন্ধু ঢুকছো তোমরা, কতজন বন্ধু ঢুকছো তোমরা দেখে নেবো। যারা জলদি জলদি ঢুকো, ফার্স্ট ফার্স্ট ঢুকো, ফার্স্ট ফার্স্ট ঢুকো। যারা বন্ধু করবে তারা পিনগুলো পাবে।
রুমা আছে, রুমা।
যারা বন্ধু করবে 42 জন, 43 জন, 44 জন, 44 জন, 44 জন, 44 জন, 50 রাখো ওয়াচিংটা, 50 80 50 80 কন্টিনিউ রাখো। রুমা কেমন আছো বলো? Thank you so much লাইভটা জয়েন করার জন্য, মন থেকে ভালোবাসা, thank you so much. চলো 27 জন আনলক করে দিলাম। 427, 427, 427, 427, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37। চলো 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 চলো, তাড়াতাড়ি ঢুকবে, তাড়াতাড়ি ঢুকবে। ফুল সেন্টারের নাম মেনশন দাও। 44 জন ওয়াচিং আছো, 44 45 44 45। পিন পোস্ট থেকে ভালোবাসাগুলো যাবে, পিন পোস্ট থেকে ভালোবাসাগুলো যাবে, পিন পোস্ট থেকে। চলো 30 আনলক করে দিয়েছি, 30 আনলক করে দিয়েছি, 30 আনলক করেছি।
টাইগার বাসা দিয়েছে।
চলো তোমার পর ঢুকে গেলাম, দেখে নেবো কতগুলো গ্রুপ শেয়ার আছে। 44 জন ওয়াচিং আছে, 44 জন ওয়াচিং আছে, কোনো গ্রুপ শেয়ার নেই ভাই। গ্রুপ শেয়ার যাদের থাকবে না তাদের আজকে ভালোবাসা দিব না। গ্রুপ শেয়ার থাকতে হবে, টাইম লাইন শেয়ার থাকতে হবে। চলো 50 জন ওয়াচিং আছো, রুমা প্লিজ লাইভটা শেয়ার করে যুক্ত হবে। চলো তোমার পরিবারে কোনো লাইভ শেয়ার নেই, আমি ভালোবাসা দিয়ে দিলাম রুমার পরিবারে, 10 মিলিয়ন ভালোবাসাটা চলে গেল রুমার পরিবারে। চলো রুমা তোমাকে এই পোস্টটা দিয়ে দিলাম ভালোবাসা, ঠিক আছে? চলো এই পোস্টটা চলে গেলো তোমার পরিবার ভালোবাসা, 10টা রকেট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বন্ধুকে পিন পোস্টটা ঢুকতে হবে। 46 জন ওয়াচিং আছো, 46 47 46 47 46 47। চলো ডান করে দিলাম রুমার পরিবার ভালোবাসা ডান করে দিলাম।
ইমরান।
46 জন ওয়াচিং, রুমার পরিবারে চলে গেলো, ড্রাগনটা চলে গেলো রুমার পরিবার। চলো নেক্সট ড্রাগনটা কার পরিবার, নেক্সট ড্রাগনটা কার পরিবার, নেক্সট ড্রাগনটা ইমরান ভাই মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা। 44 জন, 46 জন, 47 জন ওয়াচিং। চলো 50 50 50 50 প্রত্যেকে শিক্ষা দিদি ভাই ভালোবাসা কন্টিনিউ টানাবে। চলো আমি বন্ধুর অ্যাক্টিভিটি দেখছি আর ভালোবাসা দিচ্ছি, যারা বন্ধু করছে অ্যাক্টিভিটি দেখাচ্ছে তাদেরকে আমি প্রত্যেককে ভালোবাসা রান করে আসছি। চলো শুধু ভালোবাসার অপশনটা থাকতে হবে, ভালোবাসার অপশনটা থাকতে হবে, ভালোবাসার অপশন থাকলেই ভালোবাসা পেয়ে যাবে, ভালোবাসার অপশনটা থাকলেই ভালোবাসা পেয়ে যাবে।
অনির্বাণ
চলো ভালোবাসার অপশনটা থাকলেই ভালোবাসা পেয়ে যাবে, ভালোবাসার অপশনটা থাকলেই ভালোবাসা পেয়ে যাবে, ভালোবাসার অপশনটা থাকবে আর ভালোবাসা ডান করে দেবো। যারা আমার লাইভে যুক্ত হয়েছে আজকে নতুন, ভালোবাসার ধামাকা চড়িয়ে দিচ্ছি সবাইকে।
রূপা রূপা আছে।
চলো রূপা ভাই অনেক অনেক ভালোবাসা, thank you so much. ভালোবাসার বন্যা বয়ে দিচ্ছে আজকে সবাইকে, প্রত্যেকটা বন্ধুকে মন থেকে ভালোবাসা। 50 জন ওয়াচিং, 50 জন পিন পোস্ট ডান করবে, 50 জন ফোন পিস্ট ডান করবে, 50 জন ডান করবে, 50 জন ডান করবে, 50 জন big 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 rocket ম্যানদের আমি ধরবো। চলো বিগ বিগ রকেট ম্যানরা যদি প্রমোট হতে চায় অবশ্যই অবশ্যই পরিচয় দিয়ে প্রমোট করে যাবে। চলো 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 বসিয়ে দিচ্ছি সবাইকে, বসিয়ে দিচ্ছি। আর ভালোবাসা প্লাস ভালোবাসা ড্রাগনগুলো ডান করছে প্রত্যেকটা পরিবারে। চলো শিখা দিদিভাইকে ভালোবাসা ডান করে দেবো। শিখা দিদিভাইয়ের পরিবার ঢুকে গেলাম, শিখা দিদিভাইয়ের পরিবার ঢুকে গেলাম। অ্যাক্টিভিতে ভালোবাসা যাচ্ছে, অ্যাক্টিভিটিতে ভালোবাসা যাচ্ছে, অ্যাক্টিভিটিতে ভালোবাসা যাচ্ছে।
উমা আছে, কে পরিবার?
পিন পোস্টে ঢুকে যাও, একে একে 79 পরিবার যাও, 79 কে পরিবার যাও। শিখা দিদিভাই তোমাকে ড্রাগন ডান করে দিলাম। শিখা দিদিভাই চলে গেল তোমার পরিবার, তোমার পরিবারে চলে গেলো ড্রাগনের ভালোবাসা। শিখা দিদিভাইয়ের পরিবারে চলে গেলো ভালোবাসা ড্রাগনের, চলে গেলো শিখা দিদিভাইয়ের পরিবারে ভালোবাসাটা চলে গেল, শিখা দিদিভাইয়ের পরিবার চলে গেলো।
Thank you so much দিদি ভাই।
Thank you so much, love you. চলো মন থেকে ভালোবাসা পিন পোস্টগুলো ডান করে 44 জন 50 জন ওয়াচিং আছো, প্রত্যেকটা বন্ধু ডান করে, প্রত্যেকটা বন্ধু ডান করে, প্রত্যেকটা বন্ধু ডান করবে। আমি আর কিছু চাই না, পিন পোস্টগুলো ডান করো তোমরা, শুধু পিন পোস্টগুলো ডান করো। 80-90 জন ওয়াচিং ছিল, 80-90 জন, 80-90 জন ওয়াচিং ছিল, 80-90 জন ওয়াচিং ছিল। প্রত্যেকে প্রত্যেকে পিন ডান করবে। আমি আর তোমাদের কাছ থেকে কিচ্ছু চাইছি না, তোমরা শুধু পিন ডান করো। 90 জন ওয়াচিংটা আবার নিয়ে আসো তোমরা, 90 জন ওয়াচিংটা নিয়ে আসো। 54, 54, 60, 60, 60, 60, 60। চলো গ্রুপ শেয়ার কারদের পরিবারে যাচ্ছে ধামাকা ভালোবাসা। তুমি আজকে 60টা গ্রুপও শেয়ার করো না, আজকে 10টা ভালোবাসা দেবো। আজকে 60টা গ্রুপও শেয়ার করো না, আজকে 10টা ভালোবাসা দেবো। চলো চলে গেল ভালোবাসার রকেটটা, চলে গেল, চলে গেল। আজকে যারা 100টা শেয়ার করেছে তাদের জন্য ছিল ড্রাগন, যারা 100টা করে গ্রুপ শেয়ার করেছে, 100টার উপরে গ্রুপ শেয়ার করেছে তাদের জন্য ছিল ড্রাগনের ভালোবাসা। যারা 100টার উপরে গ্রুপ শেয়ার করেছিল তাদের উপরে ছিল ড্রাগনের ভালোবাসা, ঠিক আছে। যারা 100টার উপরে গ্রুপ শেয়ার করেছিল তাদের কাছে ছিল ড্রাগন।